প্রবাসে জীবন কায় নিল ছিল যত সু কতদিন দেখি না রে আমার মায়ের মুখে জীবন কায় নিল শিল যত সুপ ইচ্ছে করে মাগো তোমার কুলে ফিরা যা দূর দেশে ছুটি নাই মাগ আমার ছুটি নাই ইচ্ছে করে মাগ তোমার বুকে ফিরে চায় দূর দেশে কর্ম করি আমার ছুটি নাই মাগ আমার ছুটি নাই কান্দি একাদুর প্রবাসে ব্যথাই ভাঙব কতদিন হয়ে দেখি না রে আমার মায়ের মো প্রবাসে জীবন কাইরা নিল ছিল যত সুখ কতদিনও দেখি না রে আমার মায়ের মু প্রবাসে জীবনে কায়রা নিল ছিল যত সুখ ইচ্ছে কর দূর দেশেতে কর্ম করি আমার ছুটি নাই মাগো আমার ছুটি নাই কান্দি একা দূরে প্রবাসে ব্যথায় ভাঙবো কতদিন হই দেখে না রে আমার মায়ের মো প্রবাসে জীবন কাইরা নিল ছিল যত সুখ আপনে বলতে এই প্রবাসে মাগ আমার কে হো নাই কারণে ও এই নে মা কাইন্দা কাইন্দা নাই কারণে ও কারণে মা মা কাহিন্দা কাইন্দা ভোগবাসায় তোমার কথা মনে হলে পুরী স্মৃতি দাবানোলে তোমার কথা হাহা কতদিন হাহা দেখি না রে আমার মায়ের ম প্রবাসে জীবন কাইরা নিল ছিল যত সুখ কতদিন ওই দেখি না রে প্রবাসে জীবন কাইরা নিল ছিল যত সুখ ইচ্ছে করে মাগো তোমার বুকে যা দূর দেশেতে কর্ম করি আমার ছুটি নাই মাগো আমার ছুটি নাই কান্দি একা দোরে প্রবাসে ব্যথাই ভাঙে কতদিন হই দেখি না রে আমার মায়ের মো প্রবাসে জীবন কাইরা নিল ছিল যত সুখ অবাবের দায়ে মায়ে বন্দি জেলখানায় অবাবের দায়ে মা বন্দি মা কষ্টের পায় অবাবের দায়ে মাগো অবাবের দায়ে মাগো বন্দি প্রবাস জেলখানায় দুই হাতে মা কষ্টের বেরিনের শিকল বান্দা পায় কেমনে আমি আসি ফিরে দুঃখ পিছু সারে না রে কেমনে আমি আসি ফিরে দুঃখ পিছু সারে না রে কেমনে আমি আসি ফিরে দুঃখ পিছু সারে না রে বেজা দুটি চ কতদিনও দেখি না রে আমার মায়ের মু প্রবাসে জীবন কাইরা নিল ছিল যত সুপ কতদিনও দেখি না রে আমার মায়ের মো প্রবাসে জীবনে কাইরা নিল শিল যত সুখ